বাংলাদেশে আমরা যেখানে রাস্তায় গাড়ি দেখে অবাক হই যে বিভিন্ন গাড়ি, এখানে কত দামি দামি গাড়ি রাস্তার মধ্যে পড়ে থাকে। তো আমরা যাচ্ছি এখন মসজিদে সালাত আদায় করতে। আপনাদেরকে আজকে দেখাবো যে মসজিদ এখানে কত সুন্দর, কত পরিবেশ। এটা হচ্ছে ফুড রাইডারদের তালাবাত, এরা এখানে বাইক দিয়ে খাদ্য পরিবহন করে। এখানে গাছের মধ্যে পাকা টসটসে খেজুর, তেমন কেউ আসলে এগুলা খাওয়া পছন্দ করে না। গাছের মধ্যে পাখিরা খেয়ে খেয়ে রাখতেছে। এটি হচ্ছে মসজিদের বাইরের পরিবেশ অবস্থা। এরা এখানে সব থেকে সুন্দর একটা জিনিস, বাইরে এরকম পাখির জন্য খাদ্য, পানি এসবের ব্যবস্থা করে রেখেছে এবং কি ছোট ছোট পাখিদের জন্য এরকম আবাসস্থল দিয়ে রেখেছে মসজিদের বাইরে। অনেক সুন্দর একটা পরিবেশ। পাশাপাশি মসজিদের বাইরে ফুলের বাগান, বাগান বিলাসের গাছ, এই যে এভাবে পাখিদের জন্য, কবুতরদের জন্য ঘুঘু পাখিরা এসে এখানে খাওয়া দাওয়া করে, এটাই একটা সৌন্দর্য। বাগান বিলাসের গাছ এরা মসজিদের বাইরে রাখছে, যা আমাদের বাংলাদেশে এমন পরিবেশ খুঁজে পাওয়া অনেক কঠিন। হ্যাঁ, এটি মসজিদের বাহিরের একটা পরিবেশ, বাইরে উজুখানা, ভিতরে অত্যন্ত সুন্দর মসজিদ। পাশাপাশি মসজিদের বারান্দায় সুন্দর একটি খেজুর গাছ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যাচ্ছি মসজিদের উজুখানায়। এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে উজু করে, উজুর ফ্যানের ব্যবস্থা মোটামুটি দাঁড়িয়ে দাঁড়িয়ে এবং ফ্যান দেওয়া, হ্যান্ড ওয়াশ দেওয়া, অনেক সুন্দর একটা উজুর পরিবেশ। উজু করে এসে এই যে সুন্দর একটি মসজিদ, বাইরে কার্পেট করা, আর ভিতরে এসি। আসসালামু আলাইকুম। মসজিদের পরিবেশ থেকে সুন্দর একটি ব্যাপার। মসজিদে আপনাদের জন্য এরকম ফ্রিজ এবং পানির ব্যবস্থা রয়েছে। এখান থেকে একটু পানি সংগ্রহ করলাম, মাশাআল্লাহ রাখতে এভাবে দেওয়া থাকে। তো এই হলো অবস্থা। এবং এখানে দান বাক্স দেওয়া আছে, দান বাক্সে ভাগ ভাগ করে দেওয়া আছে বিভিন্ন চ্যারিটি। তো এই হলো দুবাইয়ের আজমান শহরের একটি মসজিদ। এরকম বিভিন্ন মসজিদের সাথে আপনাদেরকে পরিচয় করে দেব এবং বিভিন্ন মসজিদের সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা সাবস্ক্রাইব করে সকলে আমার পাশে থাকেন এবং দোয়া করেন আপনাদের দুবাইয়ের সবগুলো মসজিদ পরিদর্শন করার সুযোগ যাতে ইনশাআল্লাহ হয়। আল্লাহ হাফেজ।